Sirajganj পৌর এলাকার নানা জায়গায় ডাস্টবিনের পাশেই আবর্জনার ভাগাড়, দুর্গন্ধে অতিষ্ঠ পৌরবাসী। দীর্ঘদিন ধরে মেরামত না করায় নষ্ট হয়ে পড়েছে ডিজিটাল ডাস্টবিনগুলো। রাস্তায় ফেলা হচ্ছে ময়লা আবর্জনা। দুর্গন্ধ আর পরিবেশ নষ্টের পাশাপাশি রোগ জীবাণু ছড়িয়ে পড়ছে সবখানে।
দেড়শো বছরের পুরনো পনেরোটি ওয়ার্ড নিয়ে সিরাজগঞ্জ পৌরসভা। কাগজে কলমে ক শ্রেণীর বলা হলেও সব সুযোগ সুবিধা থেকে বঞ্চিত পৌরবাসী। চার বছর আগে আধুনিক বর্জ্য ব্যবস্থাপনার উদ্যোগ নেয় সিরাজগঞ্জ পৌরসভা। সেই লক্ষ্যে এসএস রোডের বড়বাজার, ভাসানী কলেজ মোড় ও থানার সামনে তিনটি ডাস্টবিন বসানো হয়। তবে নির্মাণের কয়েক মাস পরেই ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ে ডাস্টবিনগুলো।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমরা যখনই যেতে যাই তখনই রাস্তায় ময়লা দুর্গন্ধ নাকে আসে, আর বৃষ্টির সময় বৃষ্টি নামলে এই ময়লাগুলোই সম্পূর্ণ রাস্তা জুড়ে জুড়ে যায়।
সেখানে অনেক গন্ধ ছড়ায়, যার কারণে আমরা ওই জায়গায় চলাচল ফেরা অনেক অসুবিধা হয়।
শহরের জনবহুল এলাকা নাজমুল চত্বর, পামতলা মোড়, আরশিনগর মোড়েও ডাস্টবিন না থাকায় নষ্ট হচ্ছে শহরের পরিবেশ। রোগ জীবাণু ছড়ানোর পাশাপাশি দুর্ভোগে পড়ছে পৌরবাসী ও পথচারীরা।
ডাস্টবিনে যারা ময়লা ফেলে তারা আসলে ডাস্টবিনের ভিতরে না ফেলে রাস্তার মাঝে ফেলে চলে যায়, এর কারণে অনেক দুর্গন্ধ সৃষ্টি হয়।
পৌরসভার অব্যবস্থাপনাকে দায়ী করে দ্রুতই ব্যবস্থা নেওয়ার দাবি শহরবাসীর।
যারা ডাস্টবিনে ময়লা ফালাতে পারতেছে না তারা রাস্তাঘাটে এই ময়লা আবর্জনাগুলো ফালাই দিতেছে।
পৌর কর্তৃপক্ষের কাছে দাবি যে তারা যেন দ্রুত এটা দেখে এবং তারা পরিদর্শন করে যেন এটা সমাধানের চেষ্টা করে।
দ্রুতই সব সমস্যার সমাধানে নেওয়া হচ্ছে ব্যবস্থা, আশ্বাস পৌর কর্তৃপক্ষের।
আধুনিক বর্জ্য ব্যবস্থাপনার আওতায় সিরাজগঞ্জ পৌরসভাকে নিয়েছি। পৌরসভার কোনো রাস্তাঘাটে কোনো প্রকার ডাস্টবিন থাকবে না। আমরা বাড়ি বাড়ি থেকে ময়লা কালেকশন করব, সেকেন্ডারি স্টেশনে আমরা ফেলবো।
পৌরবাসী আর বাইরে থেকে আসা মানুষের দুর্ভোগ কেটে যাক, দ্রুতই টিপটপ রূপ পাক পৌরনগর, এমন দাবি সবার। Khalid Hridoy, D B C news, Sirajganj.